বার্ধক্য ভাতা উপভোক্তাদের অক্টোবর মাসের টাকা কবে দেবে? বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের এখনও অনেক উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। এই অক্টোবর মাসের টাকা, তাদের টাকাগুলি কবে থেকে ঢুকবে আজ ঘোষণা করল নবান্ন। এছাড়াও এই অক্টোবর মাসে অনেক উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে 2000 ও 3000 টাকা, আজ ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতা প্রকল্পের অক্টোবর মাসের টাকা এখনও যাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকেনি তাদের টাকাগুলি কবে ঢুকবে এবং কারা কারা 2000 ও 3000 টাকা পাবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। বার্ধক্য ভাতার উপভোক্তাদের অক্টোবর মাসের টাকা কবে দেবে? 2000 ও 3000 দেবে। রাজ্যর ছাত্রছাত্রী থেকে শুরু করে গৃহবধূ, কৃষক ও বিধবা কিংবা তপশিলি জাতি, উপজাতিভুক্ত আদিবাসী বা সবার জন্য বিভিন্ন প্রকল্প চালু করেছে রাজ্য সরকার। রাজ্য সরকারের বিভিন্ন জনপ্রিয় প্রকল্পগুলি যেমন লক্ষ্মীর ভাণ্ডার, যুবশ্রী, কন্যাশ্রী, কৃষক বন্ধু, বিভিন্ন স্কলারশিপ, এছাড়াও কৃষকদের বার্ধক্য ভাতা ইত্যাদি বিভিন্ন প্রকল্প চালু রয়েছে। সেই রকমই আরও একটি প্রকল্প হলো বয়স্ক ভাতা বা বার্ধক্য ভাতা। রাজ্যর যে সমস্ত ব্যক্তির বয়স 60 বছর বা তার বেশি এবং যারা বর্তমানে কোনো রকম কাজ করার সঙ্গে যুক্ত নেই, অর্থাৎ কাজকর্ম করার ক্ষমতা নেই বা উপার্জন করার ক্ষমতা নেই, সেই সমস্ত অসহায় ব্যক্তিদের সাহায্য করার জন্যই সরকারের তরফে বয়স্ক ভাতা প্রকল্পটি চালু করা হয়েছিল। এই বার্ধক্য ভাতা প্রকল্পের মাধ্যমে প্রত্যেক মাসে 1000 টাকা করে দেওয়া হয় উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে। অক্টোবর মাসে বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা দেওয়া হবে আজকে জানানো হলো। রাজ্য সরকার এতদিন পর্যন্ত তপশিলি সম্প্রদায়ের মানুষদের জন্য তপশিলি বন্ধু এবং জয় জোহার প্রকল্পের আওতায় 60 বছরের বেশি প্রবীণ মানুষদের ভাতা দিত। তবে সমাজের সকল স্তরের মানুষের জন্য এই সুবিধা উপলব্ধ ছিল না। বর্তমানে দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে সমস্ত বয়স্ক মানুষদের জন্য চালু হলো এই বার্ধক্য ভাতা প্রকল্পটি। এই বার্ধক্য ভাতার অক্টোবর মাসের টাকা দেওয়া শুরু হয়েছে। আগামীকাল এই জেলাগুলিতে টাকা দেওয়া হবে: কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব ও পশ্চিম বর্ধমান, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কোচবিহার, বীরভূম, বাঁকুড়া, নদিয়া, হুগলি এই সমস্ত জেলায় টাকা পাঠানো হবে। মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী যে সকল বার্ধক্য ভাতার উপভোক্তারা কোনো সমস্যা বা কাগজপত্রের সমস্যার কারণে বিগত 2 থেকে 3 মাস ধরে টাকা পাচ্ছেন না, সেই সমস্ত ব্যক্তিরা যদি এবার অক্টোবর মাসে টাকা পায় তাহলে তারা 2000 টাকা এমনকি 3000 টাকা পর্যন্ত পেতে পারেন। যে সমস্ত বার্ধক্য ভাতা প্রকল্পের উপভোক্তাদের গত কয়েক মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাননি কাগজপত্রের সমস্যা বা সার্ভারের সমস্যার জন্য, তারা যদি সেই সমস্যার সমাধান করে রাখেন তাহলে এই অক্টোবর মাসে অ্যাকাউন্টে 2000 টাকা এমনকি 3000 টাকা ঢুকবে। বার্ধক্য ভাতার অক্টোবর মাসের টাকা কালী পুজোর আগেই এই অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে।